আর আমার সবকিছু আছে আপনারা কি মনে করতেছেন এতক্ষণ আপনাদের সাথে আইছে আইছে কথা বলতেছে আপনারা আইছে কথা বলতে ও আমি কি দোষ করছি ভাই আমি মদ খাই আমার আছে আমার লাইসেন্স করা আমার বারের লাইসেন্স করা আমি মদ ও খান কোন কিছুতে আমি আসক্ত না আপনার আপনার আমি দিতে আমি সঙ্গ কার সঙ্গ

আমি একজন আমার ডান্সার আমার সবকিছু আছে আপনারা কি মনে করতেছেন এতক্ষণ আপনাদের সাথে আইসা আইসা কথা বলতে আইসা বলতেছে ও বাবা আমি কি দোষ করছি ভাই আমি মদ খাই আমার লাইসেন্স আছে